শেখ হাসিনা উনিশ তারিখ সম্ভবত লাইভ ভিডিও কনফারেন্সে আসতেছেন আই কেম টু নাও এবং বাংলাদেশকে অস্থিতিশীল করা অর্থাৎ সব সন্ত্রাসী আওয়ামী লীগের যারা ছিল সব বর্তমানে কলকাতাতে এবং এই ভারতে এবং মনে রাখবেন এখানে যদি বলি অ্যাকোমোডেটেড বাই দি ইন্ডিয়ান সিকিউরিটি এজেন্সি বা রো মানে ইন্টেলিজেন্স এজেন্সি রো সুতরাং অর্থাৎ কোনোভাবে তারা মানতে পারতেছেন এবং এই ক্ষেত্রে আমার সবচেয়ে আপনাদের সামনে যে বিষয়টা আমি শেয়ার করতে চাই এখন আমার কনসার্নটা এন্ড জানেন সেটা হলো যে আমরা আমাদের রাজনৈতিক দলের ভিতরে যে মত এবং ভিন্নতা এবং আপনার দেখতেছি বর্তমানে আমি এটা অ্যালার্মিং আমি সকল রাজনৈতিক দলকে অনুরোধ করতেছি আপনারা ইউ ইউ প্লেইং উইথ ফায়ার এন্ড ফিউরি ইউ হ্যাভ নো আইডিয়া হোয়াট কুড হ্যাপেন মনে রাখবেন শেখ হাসিনার অধীনের বর্তমান আওয়ামী লীগ যদি আবার কোনোভাবে বাংলাদেশের রিনস ঠেইট বাট করে এটা হবে বাংলাদেশ আওয়ামী লীগ নয় বাংলাদেশ ভারত লীগ এটার অন্য নাম হবে এবং এটা কতটা বিপজ্জনক যেভাবে কোনোভাবে দেশটাকে আপনারা নতুন প্রজন্ম আমরা সবাই মিলে রেস্কিউ করেছি ভারতের প্যাট থেকে নিয়ে এসে অধ্যাপক প্রফেসর শহীদুজ্জামান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের যে প্রফেসর এবং সিকিউরিটি এনালিস্ট উনি কি বলেছেন উনি বলেছেন যে আর কিছুদিন হলে হয়তো ভারতীয় সৈন্য বাংলাদেশে থাকত বিষয়টা এমন পর্যায়ে গেছিল কারণ ভারত শেখ হাসিনাকে নিতে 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 একটা পর্যায়ে জনবিচ্ছিন্ন করে মনে রাখবেন নাইনটি সিক্স এর শেখ হাসিনা নাইনটি সিক্সের এর যে আওয়ামী লীগ ছিল সেই আওয়ামী লীগ কিন্তু বিগত আওয়ামী লীগ ছিল না এতটা বিপদে ভারতের কাছে আত্মসমর্পণ করে নাই আপনার আওয়ামী লীগ নাইনটি সিক্সে কিন্তু বর্তমানে যেটা ছিল লাস্টে যেটা ছিল তারা তারা করেছে যে কোন ভাবে হোক জন করে শেখ হাসিনাকে তারা তাদের পকেটে নিয়ে তারা চেয়েছিল শেখ হাসিনাকে সাইনবোর্ড দিয়ে দেশটাকে দখল করে নিবে তারা বা এক ধরনের আন অফিসিয়াল দখল যেটাকে বলে দেশটাকে এভাবে আন অফিসিয়াল দখল যা যা করার দরকার তারা প্রত্যেকটা জিনিস তারা করার উদ্দেশ্যে তারা এই কাজটা তারা করেছেন জার্মেন এবং এখন আমরা যারা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ সরি বিএনপি এবং জামাতের মধ্যে যে দ্বন্দ্বটা রাজনৈতিক দ্বন্দ্ব একই দ্বন্দ্ব শেখ হাসিনা করেছিল আপনার বাংলাদেশকে নিয়ে দেশের মানুষের পক্ষে কখনো সে দাঁড়ায়নি দাঁড়িয়েছে আওয়ামী লীগের পক্ষে এবং ভারতের বিপক্ষে পক্ষে বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে সে রাজনীতি করেছে বিদায় আজকে তার এই করুণ পরিণতি এখন সে বলে আল্লাহ হুকুম আল্লাহ আমাকে বাঁচিয়েছেন যে কারণে আমি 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 সম্ভবত আরো ভালো কিছু করার উদ্দেশ্যে নৌ শেখ হাসিনা ভালো নয় ভালো কিছু করার উদ্দেশ্যে আল্লাহ আপনাকে বাঁচায়নি আল্লাহ আপনাকে বাঁচিয়েছে আপনার বেজ্যতি আপনার এই যে এই যে এই যে ভয়ঙ্কর যে পথন যেটা আপনার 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 এই পাপের কারণে এবং এই সন্ত্রাসী এবং মানবতা বিরোধী অপরাধ গণহত্যা এবং দুঃশাসনের যে যে অপরাধ করেছেন বাংলাদেশের মানুষের নিরীহ মানুষের বিরুদ্ধে তার পরিণতিটাকে জীবিত অবস্থায় ভোগ করা দেখা নিজের চোখ দিয়ে দেখার জন্য আল্লাহ আপনাকে বাঁচিয়েছেন আল্লাহ ভালো কাজ করার জন্য মনে রাখবেন এটা এটা আপনাকে শিক্ষা দেওয়ার জন্য বাংলাদেশের আরো রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আপনাকে শিক্ষা দেওয়ার জন্য তুই যা করেছ দেখ আমি কি করতে পারি আমার ক্ষমতা কতটুকু দেখ এটা দেখানোর জন্য তোমাকে এই মানে বাঁচিয়েছেন এবং ভারতে গিয়ে বর্তমানে একটা রেফিউজির মতো মানে আপনার মানে বিক্ষার থুলে নিয়ে বসে আস এবং এটি হচ্ছে আমি এটা বলা উচিত না কোনো মুসলমানদেরকে যদি আপনি মনে করেন যে আল্লাহতে আপনি বিশ্বাস করেন এটা প্রচন্ড মিথ্যাবাদী এবং প্রতারণা বাংলাদেশের মানুষের সাথে কারণ আপনি মুসলমান কিনা এবং আপনি আল্লাহতে বিশ্বাস করেন কিনা আই হ্যাভ এ সিরিয়াস দেন

আপনি মানুষকে আপনার এই এই যে যে বিচারিক করেছেন আপনি খুন করিয়েছেন গুম করিয়েছেন ভারতীয় বাহিনীর কাছে নিরীহ মানুষকে তুলে কত আলেমকে যারা কোনো কিছুই নাই তাদের কোনো রাজনীতিতে তাদেরকে আপনি নিয়ে আপনি নির্যাতন করেছেন এই পাপ যে এতটা পাপ হয়েছে যে পাপের আল্লাহ আপনার একটা পর্যায়ে আমি মনে করি মনে প্রায় বিশ্বাস করি যে হেদায়ত শব্দটা আপনার কাছ থেকে আল্লাহ তুলে দিয়েছেন না তোকে তোর পরিণতিটা আমি দেখাবো আর হেদায়ত নাই তোর জন্য সুতরাং এখন আপনি বলেন যে আমাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন আল্লাহ বাঁচিয়ে রেখেছেন আপনার এই ভয়ঙ্কর পরিণতি আওয়ামী লীগ এবং আপনার এবং আপনার পরিবারের মানুষদের এটা দেখার জন্য ডোন্ট ফরগেট দ্যাট আবার আপনি মানুষদেরকে ওই বিভ্রান্তিমূলক তত্ত্ব দিয়ে মনে করেছেন বাংলাদেশের মানুষ কিছুই বুঝে না আমরা বুঝি আপনার পরিণতি এবং সারা বাংলাদেশের মানুষ কি আচ্ছা আমি করেছে আপনার প্রতনে এটা যদি মাথায় না থাকে কখনো এটাকে রিভ্যালুয়েট করতে না পারেন আপনি করতে পারবেন না আপনি কখনোই কারণ আপনি টক্সিক আপনি ভিনডিকটিভ হেদায়েত আল্লাহর মানে আল্লাহর তরফ থেকে আপনার উপর থেকে উঠে গেছে সুতরাং আপনার ধ্বংস অনিবার্য এবং আপনার মত কোনো মহিলা বাংলাদেশে যদি আবার কখনো রাষ্ট্রনীতি করতে আসে এই দেশটাকে চালিয়ে পড়ে দুজক বানিয়ে সারবে শেষ যে পরিণতি বাংলাদেশের কোনো ভাবে আমরা আটকেছি সবাই মিলে আমাদের তরুণ প্রজন্ম নতুন প্রজন্ম সোশ্যাল মিডিয়া সবাই মিলে সেটাকে একদম দিয়ে এই মহিলা হৃদয়হীন এটা যারা তার কাছ থেকে দেখাছেন বা যারা তাকে রিসার্চ করেন তারা জানেন এই মহিলার বিন্দু মাত্র মানবতা নাই এই মহিলা যেন কোনোভাবেই বাংলাদেশের রাজনীতি তার ফিরতে না পারে আওয়ামী লীগ ফিরবে কিনা নতুন নেতৃত্ব দ্বারা সেটা ডিবেইটেবল ইস্যু চেষ্টা যারা করবেন দলই না কেন করে নিক্ষিপ্ত হবে আমাদের শুরু নাই আমি শুরু নাই আমি আন্তর্জাতিক লেভেল যেতে পারি আপনাদের বিরুদ্ধে এবং আমি যাবো আমি দেখবো আগে খুন পর্যায়ে যাই আপনারা কোথায় যাচ্ছেন আপনারা এই ধরনের মনে রাখবেন একটা ইংরেজিতে একটা প্রভার

একজন মানুষকে পেয়েছিলাম দুইজন মানুষকে ছোট একটা পেজ আমাদের বক্তব্য গুলা শেয়ার করার জন্য বেগম খালেদা জিয়ার পক্ষে বক্তব্য দেওয়ার শেয়ার করার জন্য আজকে অনেক শুভাকাঙ্ক্ষী অনেক বিপ্লবী আমরা দেখতে চাই আন্ডারস্ট্যান্ড দ্যাট নট এ প্রবলেম নাথিং রং উইথ দ্যাট বাট মেক শিওর রাত আমাদের দেশটা আপনাদের রাজনীতিবিদদের পকেটে দেওয়া হয় নাই এটা আপনাদের বাপের সম্পত্তি নয় মেক শিওর দ্যাট টেক এ নাউট এই তাপ্পান্ন বছর এই দেশটাকে নিয়ে খেলেছেন আপনারা এ দেশের কোনো পরিবর্তন আপনারা আনতে পারেন নাই দেশটাকে লুটপাট করেছেন আপনারা আপনাদের আপনার এই অতীতের প্রজন্ম বর্তমানে ভবিষ্যৎ প্রজন্ম লুটপাট করবে এই সুযোগ বাংলাদেশে হবে না আপনি এমপি ছিলেন আপনার সন্তান বাবা এমপি ছিলেন আপনি নতুন প্রজন্ম আসবে ভালো মানুষ লেখাপড়া জানা মানুষ একজন কৃষকের সন্তান যেন এমপি হতে পারে সেই সুযোগ আমরা বাংলাদেশে চাই বি কেয়ারফুল যা করতেছেন করবেন অতীতে করেছেন তেপ্পান্ন বছর মার্কা দেখে ভোট দেওয়াটাকে আমরা খেয়ে ফেলবো একদম পিষ্ট করে ফেলবো একদম দস্তক আর হ্যাপেন 애니মোর যারা মার্কা দেখা দিবেন দেন নো প্রবলেম চুরকে ভোট দিবেন দেন বদমাশকে বুড় দিবেন দেন দুর্নীতি পরায়ণ লুটপাটকারীকে বুড় দিবেন দেন নো প্রবলেম বাট আমরা বাংলাদেশের মানুষ কেন আমরা সংগ্রাম করব ভালো মানুষকে প্রমোট করব সে জেদ ধরেই হোক না কেন নাফ ইজ এনাফ এবং এখন যারা আওয়ামী লীগের তো দুঃসাহস আবার এতটা হত্যাকাণ্ডের দায়িত্ব নেয় নাই তারা বিন্দু ন্যূনতম দায়িত্ব না নিয়ে উল্লাসে মেতে উঠে এখনো তারা বাড়তে বসে ষড়যন্ত্র কেউ আমরা নিরাপদ নয় আমরা যারাই দেশে যাব কেউ নিরাপদ নয় এই সন্ত্রাসী গোষ্ঠীর কাছ থেকে এবং আওয়ামী লীগের রাজনীতি কিন্তু ডেমোক্রেসি নয় সন্ত্রাস পেশিশক্তি ধুপাবাজি দুপাবাজি ডাক্কাবাজি ধর্মহীনতা ধর্মহীন আর কর্মহীন রাজনীতিবিদ ক্যান্সার বি কেয়ারফুল স্টে অ্যাওয়ে ফ্রম দেম দ্যাট দ্য ডেঞ্জারাস ইন্ডিভিজুয়াল গ্রুপ অফ পিপল ফর ইউ ফর ইউর নেক্সট জেনারেশন লেডিস অ্যান্ড